নমস্কার বন্ধুরা, আজ আলোচনা করব আলুর জলদি ধসা ও নামি ধসা আপনারা কিভাবে নিয়ন্ত্রণ করবেন, কিভাবে আপনারা ফসল থেকে এই ধসাকে দমন করবেন, সেই সব নিয়ে আজকের ভিডিও। এই সময় আপনারা কি কি ব্যবস্থা নিলে এই ধসাকে নিয়ন্ত্রণ করতে পারবেন, কি কি ধরনের ওষুধ ব্যবহার করবেন এবং কি কি মাত্রায় আপনারা ব্যবহার করবেন, আপনারা পুরো ভিডিওটা দেখুন স্কিপ না করে, খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে।
সেসব নিয়ে এই সময় ভিডিও।
ধীরে ধীরে ঠান্ডা কমতে থাকে এবং অতিরিক্ত কুয়াশা ওয়েদার হলে ব্যাপক হারে এই ধসা রোগে এই সময় আক্রমণ হয় আলু জমিতে। তাই এই সময় আপনাদেরকে বিশেষ নজর দিতে হবে। আপনারা বিএসএফ কোম্পানির অ্যাক্রোভেট সিস্টেমেটিক ফাঙ্গাসাইড দারুণ রেজাল্ট, এই জলদি ধসা বা নামি ধসাকে নিয়ন্ত্রণ। টেকনিক্যাল রয়েছে ডাইমেথোমোর fifty percent W P wettable powder ফর্মে রয়েছে।
করার জন্য।
এই অ্যাক্রোভেট ব্যবহার করলে এর সাথে আপনাকে পঞ্চাশ থেকে ষাট গ্রাম ডাইথেন এম ফর্টি ফাইভ এবং তার সাথে পঁচিশ এমএল ভ্যারিডামাইসিন, এবং এই সময় মাছির উপদ্রব হয় বলে আপনারা দশ গ্রাম এক্কা মিশিয়ে পনেরো লিটার জলে ভালোভাবে ব্যবহার করলে আপনার আলুর যে কোনো ধরনের ধসাকে আপনারা দমন করতে পারবেন। সাত থেকে দশ দিন পর আর একবার ব্যবহার করুন। জমির থেকে পুরোপুরি সম্পূর্ণভাবে এই ধসা রোগকে আপনারা দমন করতে পারবেন। তাই বন্ধুরা, আপনারা এই ধরনের ভিডিও পাওয়ার জন্য আপনারা আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল ঘন্টি বাজিয়ে রাখুন। এর পরের ভিডিও নিয়ে আসছি আপনাদের কাছে লঙ্কা পাতা কুকড়ে যাওয়া বা জড়ো জড়ো হয়ে যাওয়ার। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।